দর্শক দেখেন, যারা চান বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর নাইস নাইস টু পিসের কালেকশন নিতে, তারা কিন্তু আমাদের এসকেএম অনলাইন শোরুমে চলে আসতে পারেন। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইনের ভাঙচুর কাপড়ের মধ্যে একদম নরম সফট, পরে আরাম, গরমের আরাম, এই সমস্ত কাপড়ের মধ্যে পাচ্ছেন আপনারা টু পিসের কালেকশন একদম রিজনেবল প্রাইসে। দেখেন সর্বোচ্চ হাই কোয়ালিটির কাপড় দিয়ে কিন্তু এগুলা বানানো, অনেক সুন্দর সুন্দর। যারা চান 2 বছর থেকে 8 বছর পর্যন্ত, 2 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর বাচ্চাদের জন্য কিন্তু আপনারা এই সমস্ত টু পিসের কালেকশনগুলো আমাদের এসকেএম অনলাইন শোরুমে পাচ্ছেন। দেখেন কি পরিমাণ কালেকশন চলে আসছে, কতটা সুন্দর সুন্দর ইউনিক ডিজাইন। এবং যারা চান বড়দের জন্য নিতে, তারাও কিন্তু চলে আসতে পারেন আমাদের এসকেএম অনলাইন শোরুমে। এই যে দেখেন কতটা সুন্দর, এটার প্রাইস দিচ্ছে কত জানেন? মাত্র 560 টাকায়, মাত্র 560 টাকায়। এটা কিন্তু বুরকার কাজও করবে, বুরকার মানে জামার উপরে বুরকা হিসেবে পরে বের হতে পারবেন বাইরে। দেখেন কতটা সুন্দর, এগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে। এই যে এখানে দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে। চলুন আমি আপনাকে আমাদের ডিসপ্লে গুলো একটু দেখাই। এই যে এটা কত? মাত্র 450 টাকায়, মাত্র 450 টাকায় এই সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পাচ্ছেন। এই যে আর একটা টু পিসের কালেকশন দেখেন, একদম ইউনিক ডিজাইন, ওয়েস্টার্ন ড্রেস হিসাবে কিন্তু আপনারা এগুলো ব্যবহার করতে পারেন। মাত্র 650 টাকায় পাচ্ছেন এই সমস্ত ডিজাইনগুলো। এই যে মাত্র 450 টাকায়, কতটা সুন্দর স্টাইলিশ দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে রয়েছে। এই যে ভাঙচুর কাপড়ের মধ্যে সুন্দর একটা ডিজাইন গলার, সেই সাথে কিন্তু সালোয়ারের নিচের প্যানেলও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন, লেস পেয়ে যাচ্ছেন। এগুলো প্রাইস দিচ্ছে আমরা মাত্র 650 টাকা। শুধু দেখেন কতটা সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইনগুলো পাচ্ছেন। এই যে মাত্র 650 টাকায়। হাতার কাজটা দেখছেন, একদম সুতা দিয়ে গর্জিয়াস এমব্রয়ডারি কাজ করা থাকবে দুই হাতাতেই। গলার ডিজাইনটা মাশাআল্লাহ, আর কাপড়টা তো বলবোই না, একদম মাখন জর্জেটের মতো। এই সমস্ত কালেকশনগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাচ্ছেন মাত্র 650 টাকায়। এই যে ওয়ান পিস মাত্র 560 টাকা। এটা কত সুন্দর সুন্দর ইউনিক ইউনিক ডিজাইন দেখেন, বোরকার কাজগুলো কিন্তু করবে, এগুলাকে গ্রাউন্ড বলে না, অনেক সুন্দর। এই সমস্ত গ্রাউন্ডের ওয়ান পিসের কালেকশনগুলো পাচ্ছেন মাত্র 560 টাকায়। এই যে ডিজিটাল প্রিন্টেড টু পিসের কালেকশন, এগুলো পাচ্ছেন কিন্তু মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় কিন্তু পাচ্ছেন। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ভাঙচুরের মধ্যে নায়রা কাট টু পিসের কালেকশন মাত্র 650 টাকা। এই যে 450 টাকা, অনেক সুন্দর সুন্দর কিন্তু কালেকশনগুলো পাচ্ছেন আমাদের কাছ থেকে। তারপরে আমি কিছু দেখাবো কম রেটের মধ্যে যেগুলো আছে। এই যে কত, 350 টাকায় টু পিসের কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে জামা, যাদের লাগবে নিয়ে নেবেন 350 টাকা। সুপ্রিয় দর্শক মূল্য 350 টাকার মধ্যে কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণ কালেকশন রয়েছে। এই যে এগুলো হচ্ছে 320 টাকা টু পিসের কালেকশন, সাথে কিন্তু সালোয়ারও পাচ্ছেন, সালোয়ারটা ভিতরে। এই যে দেখেন কতটা সুন্দর, হ্যাঁ এটা হচ্ছে জামাটা, জামা সালোয়ার টু পিসের কালেকশন 320 টাকা। দেখেন 320-এর মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে কালার ডিজাইন রয়েছে, যাদের লাগবে নিয়ে নেবেন মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকায়। হ্যাঁ, দেখেন কতটা সুন্দর, মাত্র 320 টাকা। মাত্র 320 টাকায় কিন্তু আমরা আপনাদেরকে সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলো দিচ্ছি সবচাইতে কম দামে ইনশাল্লাহ, মাত্র 320 টাকায়। আচ্ছা, এরপরে কিন্তু আরো কিছু ডিজাইন আছে, যেরকম এটা পাচ্ছেন আপনারা মাত্র 650 টাকায়। সুপ্রিয় দর্শক মূল্য অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আছে, এগুলা পাচ্ছেন কত? মাত্র 650 টাকা। দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। এরপরে আমাদের কাছে রেডিমেড ওয়ান পিসের কালেকশনগুলোও কিন্তু আছে, এগুলা পাচ্ছেন মাত্র 200 টাকায়। এই যে রেডিমেড ওয়ান পিসের কালেকশন মাত্র 200 টাকা। এরপরে এদিকে নিয়ে আসো, অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ডিজাইনের কিন্তু টু পিসের কালেকশনগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে আবার ওড়না ম্যাচিং করে আমাদের থেকে নিতে পারবেন। এই যে দেখেন সুন্দর, মাত্র 350 টাকায়। এটা হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ, অ্যালেক্স জর্জেট বলে। এগুলোর প্রাইস কিন্তু আমরা আপনাকে সবচাইতে রিজনেবল প্রাইসে দিচ্ছি ইনশাল্লাহ। এছাড়াও সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন, এগুলোর প্রাইস পাচ্ছেন মাত্র 450 টাকায়। সুপ্রিয় দর্শক মূল্যে মাত্র 450 টাকায় এই অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পাচ্ছেন। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। এই যে মাত্র 450 টাকায় ওয়ান পিসের কালেকশন। এরপর যারা চান হোয়াইট লাভার আছেন, তারা কিন্তু এই অসম্ভব সুন্দর টু পিসের কালেকশনটা নিতে পারবেন মাত্র 550 টাকায়। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন। আমাদের কাছে কিন্তু 2 বছর, 4 বছর, 6 বছর পর্যন্ত বাচ্চাদের কালেকশন এবং সর্বোচ্চ বড়দের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবল আছে। যারা নিতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন, অথবা যারা চান বাংলাদেশের ঘরে বসে অর্ডার করতে, তারা কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই যে দেখেন কতটা সুন্দর ইউনিক ডিজাইন, একদম মানে 54 ঝুল হবে এতটা সুন্দর। এটা কিন্তু বুরকা হিসেবে ব্যবহার করতে পারবেন মাত্র 560 টাকায়। এই যে 560-এর কালেকশনগুলো একটু দেখেন, কতগুলা ডিজাইন এবং কালার পাচ্ছেন। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে আবার কিন্তু 4টা করে কালার পাবেন। হ্যাঁ, এগুলা প্রত্যেকটা কিন্তু এক একটা ডিজাইন আলাদা আলাদা। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অসম্ভব সুন্দর। আর ঘেরটা দেখছেন অনেক বড় কিন্তু, বিগ সাইজ। এগুলা কিন্তু বাইরে থেকে কিনতে গেলে মিনিমাম 1400 টাকা লাগবে, কারণ এগুলা বুরকার কালেকশনের সাথে আপনারা বুরকা হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন মিনিমাম 1400 টাকা লাগবে। আমরা যেহেতু হোলসেল রেটে বিক্রি করি মাত্র 560 টাকায় পাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে লোহাপট্টি বা ভাঙড়িপট্টির ভেতরে 10তলা বিল্ডিং একটাই আছে, এমএম টাওয়ার নামে, সেটার দ্বিতীয় তলায় এসকেএম online showroom. সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।